আগুন জ্বালাতে শিখল মানুষ। আমরা কত সহজেই আগুন জ্বালাতে পারি। দেশলাই বাক্সের বারুদে দেশলাই কাঠি ঘষে বা লাইটার দিয়ে আগুন জ্বালাই। অথচ মানুষ একেবারে শুরুর দিকে আগুন জ্বালাতে পারত না। কেবল আগুন দেখত আর আগুনের তা অনুভব করত। তখন চারিদিকে জঙ্গল। ঝড় বা প্রবল বাতাসে গাছের ডালে ডালে ও পাতায় পাতায় ঘষা লেগে আগুন জ্বলে উঠত। বৃষ্টির সময় বাজ পড়ে জঙ্গলে আগুন লেগে যেত। এই আগুনকে বলা হতো দাবানল। ওই ভয়ঙ্কর আগুনে অনেক প্রাণী ঝলসে যেত, পুড়ে যেত। আদিম মানুষ পোড়া মাংস খেয়ে দেখল বেশ খেতে। মানুষ আগুনকে ভয় পেলেও প্রচণ্ড ঠান্ডায় আরাম পেত। আগুন নিয়ে মানুষের ভয় আস্তে আস্তে কেটে গেল। আদিম মানুষ বনের জ্বলন্ত কাঠ বা গাছের ডাল গুহায় টেনে এনে রাখত। সেই আগুন নিভতে দিত না। গুহার আগুন একদিকে বন্য জন্তু, অন্যদিকে ঠান্ডা হাত থেকে মানুষকে রক্ষা করত। চীন, ফ্রান্স এবং ভারতে এইরকম আদিম গুহার খোঁজ পাওয়া গেছে। চীনে পিকিং মানবরা আগুনের ব্যবহার প্রথম শিখেছিল বলে মনে করা হয়, কারণ চীনের একটি গুহায় প্রাগৈতিহাস যুগের আদিম মানুষের জ্বালানো আগুনের ছাই খুঁজে পেয়েছেন ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিকেরা। মানুষ নিজে আগুন জ্বালাতে পারত না, তবে সময় সঙ্গে সঙ্গে শিখে গিয়েছিল। পাথর ঠুকে ঠুকে পাথরের অস্ত্র বানাতে গিয়ে আগুনের ফুলকি বের হতো। সেই আগুনের ফুলকি শুকনো পাতা বা খড়ে পড়ে গেলে দাউ দাউ করে আগুন জ্বলে উঠত। আবার কাঠে কাঠে জোরে ঘষে আগুন জ্বালাতে শিখে গিয়েছিল মানুষ। মোটামুটিভাবে আজ থেকে 4 লক্ষ বছর আগে মানুষ আগুন জ্বালাতে শিখেছিল বলে মনে করা হয়। আগুন জ্বালাতে শেখা মানুষের প্রথম বড় আবিষ্কার। এর ফলে মানুষের জীবনে অনেক বেশি আরামদায়ক, নিরাপদ এবং উন্নত হয়ে উঠেছিল। এসো এবার দেখে নিই আগুন জ্বালাতে শেখার ফলে আদিম মানুষের জীবনে কি কি উপকার হয়েছিল বা তাদের জীবনে কি ধরনের পরিবর্তন হয়েছিল।
১. রাতের বেলা বন্য জন্তুদের হাত থেকে রক্ষা পেয়েছিল। ২. অন্ধকারে পথ চলতে পারল। ৩. প্রচণ্ড ঠান্ডা হাত থেকে রক্ষা পেয়েছিল। ৪. হাতে জ্বলন্ত কাঠ নিয়ে পশু শিকার বা হিংস্র পশুর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। ৫. আগুনের চারিদিকে গোল হয়ে বসে মাংস খেতে খেতে গল্পগুজব করত। ৬. আগুনের আলোয় গুহার দেওয়ালে ছবি আঁকা শুরু করেছিল। ৭. পোড়া মাংস খাওয়ার ফলে গায়ে শক্তি বেড়েছিল আদিম মানুষের। ৮. বুদ্ধির বিকাশ হয়েছিল। ৯. চোয়াল এবং দাঁত ছোট হয়ে মুখের চেহারা বদলে যেতে শুরু করেছিল আদিম মানুষের। ফলে আমরা দেখতে পেলাম আগুন জ্বালতে শেখা ও আগুনের উপযুক্ত ব্যবহার মানুষের জীবন অনেক বদলে দিয়েছিল। মানব সভ্যতা উন্নতি ও প্রগতির পথে এগিয়ে গিয়েছিল।